আজকে আমি খুব সুন্দর একটা গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাছটির কি নাম জানেন? এই গাছটির নাম হচ্ছে Rhoeo, রিহো বা Boat lily. নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. এই rhoeo plant আপনারা ইনডোর অথবা আউটডোরে লাগাতে পারেন। এই গাছে সেই রকম পরিচর্যার প্রয়োজন হয় না। খুব কম পরিচর্যায় আপনারা এই গাছ করতে পারেন। যে সকল বন্ধুরা বাগান করতে চাইছেন বা গাছ লাগাতে চাইছেন, ভয় পাচ্ছেন গাছগুলো বাঁচাতে পারবেন কি না, তো আমি বলবো এই গাছ দিয়ে শুরু করতে পারেন। এই রিহো গাছ খুব সহজে কিন্তু মারা যায় না। এই গাছের পাতাগুলো দেখতে খুব সুন্দর হয়। পাতার উপরের দিকটা সবুজ এবং তলার দিকটা এরকম বেগুনি কালারের হয়। এই গাছের পাতার কালার আমাদের মুগ্ধ করে। এই গাছ আপনারা কেমন জায়গায় রাখবেন? এই গাছ আপনারা ইনডোর এবং আউটডোরে রাখতে পারেন। জানলার ধারে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন, ছোট পটে বড় পটেও রাখতে পারেন। এই গাছ হ্যাঙ্গিং বাস্কেটও রাখতে পারেন। দেখতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটা দশ টাকার বাস্কেটের মধ্যে আমি কয়েকটা ডাল শুধুমাত্র পুঁতে দিয়েছিলাম, তাতেই গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে। এই গাছ আপনারা কী রকম মাটিতে লাগাবেন? যে কোনো মাটিতেই আপনারা এই গাছ লাগাতে পারেন। তবে টবের ক্ষেত্রে মাটি, বালি এবং গোবর সার সমপরিমাণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এই গাছগুলো লাগিয়ে দিতে পারেন। যদি আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে লাগাতে চান তাহলে কিছুটা পরিমাণ কোকোপিট দিতে পারেন। এই গাছে সেরকম কোনো খাবারের প্রয়োজন হয় না। ছ মাস অন্তর কিছুটা পরিমাণ জৈব সার দিলেই যথেষ্ট। যদি আপনারা এই গাছগুলো আউটডোরে রাখেন তাহলে পুরনো গোবর সার কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিতে পারেন। আর যদি আপনারা ইনডোরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে গোবর সার বা কিচেন ওয়েস্টের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। যদি আপনারা এই গাছে খাবার দিতে চান তাহলে অন্যান্য গাছে যখন যে কোনো লিকুইড খাবার দেবেন তখন এই গাছেও দিতে পারবেন, তবে না দিলেও কোনো অসুবিধে নেই। এই গাছের পাতাগুলো যদি এই রকম সুন্দর রাখতে চান তাহলে কড়া রোদ্রে রাখবেন না। এই গাছ কিন্তু কড়া রোদ একেবারে সহ্য করতে পারে না। গাছের পাতাগুলো একটু একটু কুঁকড়ে যাবে এবং গাছের এই যে সবুজ পাতাগুলো কিন্তু একটু ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে। ইনডাইরেক্ট উজ্জ্বল আলোতে এই গাছগুলো কিন্তু খুব ভালো থাকে। রিহো গাছ একেবারেই জল পছন্দ করে না। একদিন জল দেওয়ার পর দেখবেন যখন মাটি শুকিয়ে গেছে তখন জল দেবেন। গাছের মাটিতে জল জমে থাকলে এই গাছগুলো কিন্তু গলে যাবে। এই গাছ স্যাকুলেন্ট গোত্রের। বর্ষাকালে এই গাছ একেবারে বাইরে রাখা যাবে না। বর্ষাকালে এই গাছগুলি ইনডোরে রেখে দিতে হবে অথবা যেখানে শেড তৈরি করা আছে সেই রকম জায়গায় রাখতে হবে। তবে ইনডোর বলতে বাড়ির ভেতরে রেখে দেওয়া যাবে না। এমন জায়গায় রাখবেন যেখানে হালকা আলো বাতাস চলাচল করে।
আর যদি বাড়ির ভেতরে রাখতেই হয় তবে অন্তত তিন থেকে চার দিন পর দু থেকে তিন ঘন্টা বাইরে রেখে দেবেন, তাহলে এই rhoeo plant ইনডোরও খুব ভালো গ্রো করবে। এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই সময় হচ্ছে এই গাছের গ্রোয়িং পিরিয়ড। যখন দেখবেন টবটির মধ্যে পুরো রুট বাউন্ড হয়ে গেছে তখনই কিন্তু পট চেঞ্জ করবেন। এই rhoeo প্ল্যান্টের আশেপাশে প্রচুর চারা তৈরি হয়, সেই ছোট্ট ছোট্ট চারাগুলো খুব সাবধানে তুলে আপনারা অন্য পটে লাগিয়ে দিতে পারেন। এছাড়াও এই গাছের কাটিং থেকে খুব সহজে চারা তৈরি হয়ে যায়। এখানে আপনারা যতগুলো rhoeo plant দেখতে পাচ্ছেন সবই আমার নিজের হাতের কাটিং থেকে চারা তৈরি। ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম এবং সেই ছোট্ট একটা ডাল থেকে এতগুলো গাছ করতে পেরেছি। এখানে দেখুন একটা প্লাস্টিকের বড় গামলার মধ্যে কত rhoeo plant বড় হচ্ছে এবং এখান থেকে আমরা অনেক কাটিং করে নিতে পারি। কিভাবে কাটিং করবেন দেখিয়ে দিচ্ছি। এই গাছের কাটিং আপনারা শুধুমাত্র মাটিতে বসিয়েও করতে পারেন কিংবা শুধুমাত্র জলের মধ্যেও কাটিং বসিয়ে চারা তৈরি করতে পারবেন। এখানে দেখুন ছোট্ট একটা কাটিং কেটে নিলাম এবং কেটে নেওয়ার পর নিচের দিকে যে দু একটা পাতা থাকবে সেই পাতাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। এগুলো যদি মাটিতে লেগে থাকে তাহলে ফাঙ্গাস লাগার চান্স বেড়ে যায় এবং সেই কাটিংগুলো খুব সহজে হতে চায় না। ফাঙ্গাস লেগে কখনো কখনো সেই কাটিংগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে দেখুন প্লেন আমি জল নিয়েছি, একটা গ্লাসের মধ্যে প্লেন জল দিয়ে জাস্ট এইভাবে এই কাটিংটি রেখে দেবেন, আর কোনো রকম জল চেঞ্জ করার দরকার নেই। ছ থেকে সাত দিনের মধ্যেই দেখবেন ছোট ছোট শিকড় বার হতে শুরু করবে। এছাড়াও আপনারা যদি শুধুমাত্র মাটিতে কাটিং বসিয়ে দেন তাহলেও খুব সহজে চারা তৈরি হয়ে যায়। এই রকম ছোট্ট একটা কাটিং কেটে নেবেন এবং নিচের দিকের পাতাগুলো কেটে বাদ দিয়ে দেবেন। কাটিংগুলি বসানোর জন্য প্লেন মাটি নেবেন, আর কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই। একটা গ্রো ব্যাগে বা টবের মধ্যে বেশ কয়েকটা কাটিং কিংবা একটা কাটিংও বসিয়ে দিতে পারেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই দেখবেন সুন্দর চারা তৈরি হয়ে যাবে এবং সেই চারার আশেপাশে আরও বেশ কিছু ছোট ছোট চারা বের হবে। এখানে দেখুন একটা ছোট্ট মাটির ভাঁড়ের মধ্যে মাত্র দু তিনটে কাটিং বসিয়ে দিয়েছিলাম এবং তার থেকে কত কত চারা বের হয়েছে এবং গাছটি দেখুন বেশ সুন্দর ঝোপালো হয়েছে। এই গাছ আপনারা একেবারে ছোট ছোট পটেও রাখতে পারেন, এমনকি আপনারা চা বা কফি খাওয়ার মগেও রাখতে পারেন। দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।